জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দীপু দাসকে উত্তেজিত জনতার হাতে তুলে দেন ফ্লোর ইনচার্জ, বলছে র্যাব। আরও জানাবো উস্কানির অভিযোগে ইলিয়াসের আরও একটি পেজ সরালো মেটা। এদিকে হান্নান মাসুদকে হুমকি দেওয়া যুবক গ্রেপ্তার। জানিয়ে দিব আমার উপর হামলার বিচার হলে হাদি খুন হতেন না, বলছে ভিপি নূর। সবশেষে জানিয়ে দিব জরুরি সভা ডেকেছে ছাত্রদল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দীপু দাসকে উত্তেজিত জনতার হাতে তুলে দেন ফ্লোর ইনচার্জ, জানালো র্যাব। ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে চাকরি থেকে ইস্তফা দিতে বাধ্য করার পর কারখানার ফ্লোর ম্যানেজার তাকে উত্তেজিত জনতার হাতে তুলে দেয় বলে র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে। শনিবার এ ঘটনায় গ্রেপ্তার 10 জনের তথ্য সাংবাদিকদের অবহিত করতে গিয়ে র্যাব 14 এর পরিচালক নাইমুল হাসান এই দাবি করেন। এরই মধ্যে পাইওনিয়ার নিটওয়ার্স বিডি লিমিটেড কোম্পানির ফ্লোর ম্যানেজার আলমগীর হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে গ্রেপ্তার হয়েছেন কারখানার কোয়ালিটি ইনচার্জ এবং মিরাজ হোসেন আকন। বৃহস্পতিবার রাতে ধর্ম অবমাননার অভিযোগ তুলে ভালুকার জামিরদিয়া এলাকায় পাইওনিয়ার নিটওয়ার্স বিডি লিমিটেড কোম্পানির শ্রমিক দীপুকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর তার লাশ গাছের ডালের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। দীপু তারাকান্দা উপজেলার মোকামিয়া কান্দা গ্রামের রবিচন্দ্র দাসের ছেলে। ওই 2 বছর ধরে তিনি এই কোম্পানিতে কাজ করছিলেন। এ ঘটনায় তার ভাই বাদী হয়ে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করেছেন। সেই মামলায় র্যাব 14 7 জনকে এবং পুলিশ আরও 3 জনকে গ্রেপ্তার করছে। ঘটনার বর্ণনা দিয়ে র্যাব কর্মকর্তা নাইমুল হাসান বলেন, ঘটনার সূত্রপাত হয় 4টার সময়। ফ্যাক্টরির ফ্লোর ইনচার্জ তাকে ইস্তফা দিতে বাধ্য করে। ইস্তফা দেওয়ার পর উত্তেজিত জনতার কাছে সে হ্যান্ডওভার করে দেয়। পুলিশের কাছে কেন দেয়নি, তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি, সেজন্য পাইওনিয়ার কারখানার দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। এ সময় এক প্রশ্নের জবাবে র্যাব কর্মকর্তা বলেন, আমরা বারবার চেষ্টা করেছি কাকে বলছি কি বলছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। আমার মনে হয় উত্তেজিত জনতা কিংবা পূর্বের কোনো শত্রুতা ছিল কিনা সেটাও তদন্ত করে দেখব। একটা লোককে এই অভিযোগে মেরে ফেলা এবং গাছের সঙ্গে ঝুলিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা কোনোভাবেই আইনে কভার করে না এবং সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীও এটাকে গ্রহণযোগ্য মনে করে না। মামলা যেহেতু থানায় হয়েছে, ফলে পাশাপাশি র্যাবের ছায়া তদন্তের কথাও জানান পরিচালক নাইমুল হাসান।
উস্কানির অভিযোগে ইলিয়াসের আরেক পেজ সরালো মেটা। উস্কানির অভিযোগে ইলিয়াসের আরেকটি পেজ সরালো মেটা। সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেনের আরও একটি ফেসবুক পেজ রিমুভ করছে মেটা। শুক্রবার রাতে ইলিয়াসের প্রায় ২২ লাখ অনুসারীর ভেরিফাইড একটি পেজ সরিয়ে নেয় ফেসবুক কর্তৃপক্ষ। একদিনের ব্যবধানে এখন ইলিয়াসের দুটি পেজেই সরিয়ে নিয়েছে মেটা। এ পেজগুলো সার্চ করলেও আর পাওয়া যাচ্ছে না। ইলিয়াস হোসেন নামে ২ মিলিয়নের বেশি ফলোয়ারের যুক্ত ভেরিফাইড পেজটি গতকাল রিমুভ করা হয়। এরপর ইলিয়াস ৮ লক্ষাধিক ফলোয়ার যুক্ত আরেকটি ফেসবুক পেজ ব্যবহার শুরু করলে সেটিও আজ রিমুভ করা হয়েছে। ১৮ ডিসেম্বর রাতে দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকার অফিসে হামলা করে দুটি ভবন পুড়িয়ে দেয় একদল দুর্বৃত্ত। হামলা চলাকালীন সময়ে ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ দুটি থেকে হামলা সফল করার আহ্বান জানিয়ে লাগাতার পোস্ট করা হয়। এরপর একদিনের ব্যবধানে দুটি পেজই রিমুভ করে দিল মেটা। প্রসঙ্গত, যে কোনো ধরনের সহিংসতা উস্কে দেওয়া ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের লঙ্ঘন। হান্নান মাসুদকে হুমকি দেওয়া যুবক গ্রেপ্তার। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করছে পুলিশ। শনিবার রাত ১১:৩০টার দিকে উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের নন্দ রোড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ইশরাত রায়হান অমিত চর ঈশ্বর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল হালিম আজাদের ছেলে। পুলিশ সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে হাতিয়া থানায় ৩টি মামলা রয়েছে। এর আগে শুক্রবার রাতে ইশরাত রায়হান অমি জনৈক্য এনসিপি কর্মীর কাছে মেসেঞ্জারে চরম উস্কানিমূলক বার্তা পাঠান। এই বার্তায় তিনি লেখেন, আব্দুল হালিম আজাদকে গ্রেপ্তারের চেষ্টা করা হলে হান্নান মাসুদ ও তানভীর সহ অন্যান্য নেতাদের হাতিয়ার উত্তর অঞ্চলে চলাচল হারাম করে দেওয়া হবে। বার্তায় আরও বলা হয়, সরাসরি গিলে খেয়ে ফেলবে আমাদের নেতাকর্মীরা। এছাড়া বৃহস্পতিবার রাতে রূপক নন্দী নামের একটি ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেওয়া হয়। ভাইরাল হওয়া ওই পোস্টে দেখা যায়, রূপক নন্দী সরাসরি হান্নান মাসুদকে উদ্দেশ্য করে লিখেছেন, হান্নান তুমি আগুন নিয়ে খেলা করো না, পরে পস্তাতে হবে বলে দিলাম। পোস্টে আরও উল্লেখ করা হয়, সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদকে যারা ভালোবাসেন তারা হান্নান মাসুদকে ছাড় দেবেন না। এমনকি হালিম আজাদকে গ্রেপ্তার করা হলে হান্নান মাসুদকে হাতিয়ায় নিষিদ্ধ করার ঘোষণাও দেওয়া হবে। এ বিষয়ে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম বলেন, অভিযান চালিয়ে ইশরাত রায়হান অমিকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তী আইনগত প্রক্রিয়া চলমান। আমার উপর হামলার বিচার হলে হাদি খুন হতেন না। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার উপর হামলার সুষ্ঠু বিচার না করার ব্যর্থতার প্রসঙ্গ টেনে বলেছেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি পক্ষ ওই সময় আমার উপর হামলার মদদ দিয়েছে। সে সময় আমাদের সঙ্গে যা ঘটছে তার বিচার হলে শরীফ ওসমান হাদি খুন হতেন না। এ সরকারের ব্যর্থ বলে খুনিরা হাদিকে হত্যার সাহস পেয়েছে। হাদি হত্যার প্রতিবাদ ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে শনিবার রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদ আয়োজিত শোক র্যালি পূর্ব সমাবেশে এসব কথা বলেন ভিপি নূর। এতে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নূর বলেন, হাদির মৃত্যুতে গোটা জাতি বাকরুদ্ধ। বামপন্থীরা আগে বলতো আমরা এ দেশকে ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত কড়াইয়ে নিতে চাই না, এখন সেটা হয়েছে। সরকার দেশে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করছে, ফ্যাসিবাদের প্রশ্রয় দিয়েছে, বিপ্লবীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, এ সরকারের ব্যর্থতার মব করে প্রথম আলো, ডেইলি স্টারে হামলা হয়েছে। নিউজের সম্পাদক নুরুল কবিরের মতো ব্যক্তি হেনস্থার শিকার হয়েছেন। নূর বলেন, এভাবে মব করে সারা বিশ্বে একটি নেতিবাচক প্রচারণা ছড়িয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার পেছনে গভীর ষড়যন্ত্র আছে। এর মাধ্যমে দেশে এখন যারা বিপ্লবী আছে তাদের শেষ করে দিতে চায় ষড়যন্ত্রকারীরা। যেভাবে স্বাধীনতার আগে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আরও বলেন, ওসমান হাদির খুনিরা কিভাবে পালিয়ে গেল, তাহলে এ দেশের গোয়েন্দা সংস্থার কাজ কি? এভাবে বিচারহীনতা আগেও হয়েছে, এখনও হচ্ছে, কারণ এই সরকার শতভাগ ব্যর্থ। জরুরি সভা ডেকেছে ছাত্রদল। জরুরি সভা ডেকেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আগামীকাল রোববার দুপুর 2:30টায় রাজধানীর নয়াপল্টনস্থ ভাসানী ভবনের তৃতীয় তলায় এ সভা অনুষ্ঠিত হবে। শনিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এতে বলা হয়, জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির কেন্দ্রীয় সংসদের সব পর্যায়ের নেতাদের নির্দিষ্ট সময়ের মধ্যে উপস্থিত থাকার জন্য নির্দেশনা প্রদান করছেন। অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়, একই স্থানে বিকাল 4:30টায় জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, তেজগাঁও কলেজ, সরকারি তিতুমীর কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর পূর্ব, নরসিংদী জেলা শাখার সুপার ফাইভের সঙ্গে কেন্দ্রীয় সংসদের জরুরি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হবে।